নমস্কার বন্ধুরা, Bangali cooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি। রেসিপিটা খুব সুন্দর রেসিপি, আর এই রেসিপিটা অনেকে খেতেও পছন্দ করে না, কেননা এই জন্য তিতো তো, এই জন্য খেতে অনেকে পছন্দ করে না। কিন্তু আজকে যে রেসিপিটা আমি যেরকম করে বানাবো কোনোভাবেই তিতো লাগবে না, আর খেতেও খুব সুন্দর হবে, সবাই পছন্দ করবে, ছোট থেকে বড় থেকে সবারই পছন্দ হবে। চলুন দেখা যাক আমি কি রেসিপি বানাচ্ছি। এখানে দেখুন আমি উচ্ছা নিয়েছি, এই উচ্ছা রেসিপিটাই বানাবো। আমি বলেইছিলাম যে তিতো অনেকে পছন্দ করে না, কিন্তু রেসিপিটা খুব সুন্দর। এই দেখুন এখানে আমি উচ্ছাগুলো নিয়ে নিয়েছি। আমি চারটে উচ্ছা নিয়েছি, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এই জন্যই ধুয়ে নিয়েছি, এর মধ্যে অনেক বালি থাকে আর একটু খাঁজ খাঁজ তো এর মধ্যে রয়ে যায়। এখানে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এটাকে এবার আমি কেটে নেবো। যেমন আমি উচ্ছা ভাজা করি সেরকম করে গোল গোল করে কেটে নেবো। এই দেখুন, আর এখানে যে কেটেছি একটু মোটা করে আমি কেটে নেবো। এই দেখুন এরকম করে আমি মোটা করে কেটে নিচ্ছি। এই দেখুন সাইজটা এরকম করে একটু মোটা করে কেটে নিচ্ছি। আর এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। নতুন বন্ধুদের জানাচ্ছি যে আমার ভিডিওটা যদি কিছু অংশ ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। এরকম করে আমি পুরো করলাগুলো উচ্ছা কিংবা করলা যাই বলেন না কেন কোনো অসুবিধা নেই, আর এইগুলোকে আমি পুরো কেটে নিচ্ছি। কেটে নিয়ে ফিরে আসছি। এখানে আমি উচ্ছাটাকে কেটে নিয়েছি। এবার এর মধ্যে যে মোটা মোটা দানাগুলো আছে না, দানাগুলোকে আমি ফেলে দিচ্ছি। এই দানাগুলো মুখে লাগলে কেমন একটা মানে কড়কড় করে, খেতেও ভালো না, অনেকে হজমও করতে পারে না এটা। ওই জন্য আমি এই দানাগুলোকে সবগুলো ফেলে দিচ্ছি। আর এই উচ্ছাটা যতটা খাবেন তিতো ততটাই ভালো, আর তিতো শরীরের পক্ষে খুবই উপকারী। আর ডায়াবেটিস রোগীদের যে এটা তিতোটা খাওয়াটা অনেকই উপকারের জিনিস। এখানে আমি দানাগুলো সবগুলো আমি বের করে নিচ্ছি দানা। এখানে আমি দেখুন দানাগুলোকে আমি পুরো এক সাইড করে দিয়েছি। এখানে আমার এগুলো নেওয়া হয়ে গেছে, সব দানা বের করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি, আর একটু লেবুর রস দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে এটাকে আমি পুরো ভালো করে মাখিয়ে নেবো, একসাথে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এটা পাঁচ মিনিটের মতো আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এর জন্যে এখানে মশলা বানানোর জন্য আমি কড়াটা বসিয়ে নিয়েছি। এবার আমি এখানে চিনে বাদাম দিয়ে দিচ্ছি, এক চামচের মতো আমি চিনে বাদাম দিয়ে দিচ্ছি। এটাকে এবার একটু ভেজে নেবো। এখানে বাদামটা আমার আধ ভাজার মতো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আমি জিরে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু গ্যাসটা কম করে রাখবেন, পাতলা কড়া হলে। আর এখানে আমার মোটা কড়া বলে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এই গরমেতেই আমার ভাজা হয়ে যাবে জিরেটা। আর এখানে আমি সাদা সর্ষে আর কালো সর্ষে হাফ চামচের মতো দিয়েছি, হাফ চামচ জিরে দিয়েছি, আর সাদা আর কালো সর্ষে মিলে হাফ চামচ দিলাম। আর এখানে আমি তিল দিয়েছি হাফ চামচের মতো। আর তিলটা যদি সাদা তিলটা বাড়িতে যদি না থাকে তাহলে এখানের বদলে পোস্ত দিয়ে দেবেন। এবারে এটাকে আমি একটু গরম করে ভেজে নিচ্ছি একটু, এর দিকে একটা খুশবু আলে আসলে আমি এটাকে বন্ধ করে দেবো।
এবার যে এখানে যে ওই উচ্ছাগুলোকে আমি নুন আর লেবু দিয়ে মাখিয়েছিলাম সেইটাকে এবার হালকা হালকা হাতেতে নিচুড়ে নিচ্ছি। এই দেখুন জল বেরাচ্ছে কেমন, এই দেখুন এরকম করে হালকা হালকা হাতেতে একটু রসটা পুরো নিচুড়ে নিচ্ছি। এরকম করে এই দেখুন রসটা বেরিয়ে যাচ্ছে, পুরো সবগুলোই আমি নিচুড়ে নিচ্ছি। এখানে আমি জলটা নিচুড়ে নিয়েছি, এই দেখুন জলটা আমার বেরিয়েছে। এই জলটা খেলে খুবই উপকারী, যে খেতে পারবে সে অনেক উপকার পাবে। এবার এখানে তো আমি হলদি দিয়ে দিচ্ছি, এখানে হাফ চামচের মতো আমি হলদি দিয়ে দিলাম, আর হাফ চামচের মতো আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে এক চামচের মতো আমি বেসন দিয়ে দিচ্ছি। এখানে আমি বেসনটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে এবার মাখিয়ে নেবো আমি একসাথে। এখানে আমি মাখিয়ে নিচ্ছি। এবার এটা যদি একটু বেশি লাগে সেটা আপনারা দিতে পারেন, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন। এখানে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, আমি সাদা তেল দিয়েছি, আপনারা যদি চান সর্ষের তেলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এক চামচের মতো আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি যে উচ্ছাগুলোকে মাখিয়ে রেখেছিলাম উচ্ছাগুলো আমি দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু নুন দিইনি, এই জন্যই আমি আগে নুন দিয়েছিলাম, ওই জন্য আমি নুনটা দিলাম না। আমি যখন রান্না করব তখন আমি কিন্তু নুনটা ব্যবহার করব। এখানে এবার আমি উচ্ছাগুলোকে একটু লাল করে ভেজে নিচ্ছি। এখানে আমার উচ্ছাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে তুলে নিচ্ছি। আর উচ্ছাটা ভাজার সময় আমার ওখানটা স্কিপ হয়ে গেছে, ওই জন্য আমি এখানে বলে দিচ্ছি, যখন উচ্ছাটা দিবেন তেলেতে, ওইটা একটু আধ ভাজা হয়ে যাওয়ার পর উচ্ছাটা নাড়বেন। তার আগে যদি নেড়ে দেন পুরো সব যে বেসন আরে যে লাগানো রয়েছে, বেসনটা মশলাটা পুরো লাগানো রয়েছে, পুরো কোড়া তেলেতেই চলে যাবে, আর সেখানটা কিন্তু ভালো লাগবে না খেতে। এখানে আমার তেল রয়েছে, এর মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি ছোটো ছোটো করে কেটেছি, এরকম করে আমি ছোট করে কেটেছি। এটাকে এবার আমি তেলের উপরে দিয়ে দিলাম, আর এর মধ্যে আমি একটু নুন আর একটু হলদি দিয়ে দিচ্ছি। এখানে একটু হলদি দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি একটু ভেজে নেব। আর এটা ভাজতে ভাজতে আমি একটু ঢাকা দিয়ে দেবো যাতে সিদ্ধ হয়ে যায় আর খুব সুন্দরভাবে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে আমার। এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাকেও আমি তুলে নিচ্ছি। আর এখানে তেলের যে যেগুলো পড়েছে আমি সেটা পরিষ্কার করে ফিরে আসছি। এখানে আমার তেলটার মধ্যে গরম হয়ে আছে। এবার এখানে আমি কালো জিরে দিয়ে দিলাম, হাফ চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম। এবার এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, এখানে আমি দু চামচের মতো দিয়ে দিলাম। আর এখানেই আমি একসাথে, যদি আপনাদের না থাকে একসাথে পেস্ট করা, আমার এটা আলাদা ছিল বলে তাই, আর একসঙ্গে যদি পেস্ট করতে চান তাহলে টমেটো আর আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেবেন, তাহলে একই অসুবিধা হবে না কোনো। আমার আলাদা ছিল বলে আমি ওই জন্য আলাদাভাবে করে নিলাম। এবার এটাকে আমি একটু ভেজে নিচ্ছি।
এখানে আমি একটু ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম। হাফ চামচের মতো আমি হলদি পাউডার দিয়ে দিলাম। আর এখানে আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম হিসাবে দেবেন, কোনো অসুবিধা নেই। আমি এবার এটাকে আমি ভালো করে মশলাটা কষে নিচ্ছি আর একটু আমি জল দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটা আমি ভালো করে কষতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এখানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে কষে নেবো। এক দেড় মিনিটের মতো কষে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এটা এখানে এক দেড় মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকন খুলে একটু নেড়ে নিচ্ছি। এই দেখুন আমি এখানে একটু নেড়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো এর মধ্যে। দেখুন একটু জলটা দিয়ে দিচ্ছি। এখানে এক বাটির মতো আমি জলটা দিয়ে দিচ্ছি, যেমন আলুটা সিদ্ধ হয় সেরকম হিসাবে আমি জলটা দেবো। আর একটু রস রস থাকবে সেই হিসাবে জলটা দিচ্ছি। এবার দিয়ে এইটাকে আমি ঢাকা দিয়ে দেবো। এখানে আলুটা আমি সিদ্ধ হতে দেবো। সিদ্ধ হলে তারপরে আমি দেখাচ্ছি। এখানে এবার আমি খুলে দেখছি আলুটা হয়েছে কি না। এই দেখুন এখানে আমি দেখে নিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি। আমার এখানে কিন্তু জল রয়েছে আর আলুটা আমার হয়ে গেছে এখানে। এই দেখুন এখানে আমার আলুটা হয়ে গেছে। এবার আমি উচ্ছাটা দিয়ে দিচ্ছি। উচ্ছাটা যে ভেজে রেখেছিলাম উচ্ছাটা দিয়ে দিচ্ছি। উচ্ছাটা দিয়ে আমি একটু নেড়ে নেবো, এর সাথে মিশিয়ে নিচ্ছি আর একটু ফুটতে দেবো। আমি কিন্তু ঢাকা দেবো না আর বেশিক্ষণ ফুটাবো না। আর এখানে এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, অল্প করে একটু দু চারটে দানা চিনি দিয়ে দিচ্ছি। এবার কেউ যদি না পছন্দ করেন খেতে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে এটা আমি একটু ঘেঁটে দিলাম। এখানে এটা এবার ঘেঁটে নিয়েছি। এবার যে এখানে মশলাটা বানিয়েছিলাম আমি সেই মশলাটা দিয়েছিলাম, সেই ভাজা যে মশলাটা বানিয়েছিলাম আমি সেটা দিয়ে দিলাম। এবারে দিয়ে এটাকে দিয়ে একটু আমি নেড়ে নিচ্ছি, এর সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে দিতে কতটা গাঢ় হয়ে গেছে। আর এর মধ্যে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, সামান্য ধনেপাতা কুচি দিয়ে এটাকেও এর সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দেবো। আমি এখানে গ্যাসটা বন্ধ করে এবার আমি এক চামচের মতো লেবু দিয়ে দিলাম। লেবুর রসটা দিয়ে দিচ্ছি এখানে। লেবুর রসটা দিয়ে আমি এটা এবার এর সাথে ঘেঁটে নেবো। ঘেঁটে দিয়ে এটাকে এবার আমি নামিয়ে নেবো। একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এটাকে পুরো ঢেলে নিচ্ছি। এখানে আমি ঢেলে নিচ্ছি, এই পুরো সবজিটা ঢেলে নিচ্ছি। আর কত সুন্দর গাঢ় হয়েছে, এই দেখুন, দেখতেও কত সুন্দর লাগছে। আর এখানে আমার পুরো হয়ে গেল রেসিপিটা, পুরো খতম হয়ে গেছে, মানে পুরো শেষ হয়ে গেল। আর এখানে উচ্ছে রেসিপিটা কত সুন্দর হয়েছে, এই দেখুন কত সুন্দর গাঢ় হয়েছে মশলাটা, আর উচ্চাগুলো পুরো গোটা গোটা রয়েছে, আলুটাও খুব সুন্দর লাগছে। আর এই রেসিপিটা একবারের জন্য বানিয়ে বানিয়ে দেখবেন। আর এটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা গরম গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগবে। আর যে পছন্দ করেন না সেও পছন্দ করবে এই রেসিপিটা।